বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি ও বাংলা ভাষীদের হেনস্থার প্রতিবাদে চুঁচুড়ায় তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হলো বাইক মিছিল। বুধবার রাজ রাজেশ্বরীতলা থেকে শুরু হয়ে মিছিলটি তালডাঙ্গা, তোলাফটক, ফুলপুকুর, পীরতলা, ব্যান্ডেল চার্চ, সাহাগঞ্জ হয়ে ঝাঁপপুকুরে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। অসিত মজুমদার বলেন, বিজেপি শাসিত রাজ্যে বাঙালি ও বাংলা ভাষার উপর যে অমানবিক নির্যাতন চলছে তার প্রতিবাদেই আমরা রাস্তায় নেমেছি। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বাংলার মানুষকে পাশে থাকার বার্তা দিতে চাই। তবে প্রশ্ন উঠছে, বিধায়ক বাদে অধিকাংশ বাইক সওয়ারের মাথায় হেলমেট ছিল না। এ বিষয়ে অসিত বলেন, চলতে চলতে সবাই হেলমেট পরে নেবে, আমরা আইন ভাঙি না।
বাঙালি ভাষা এবং বাঙালির উপর যে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে নৃশংস অত্যাচার চলছে, তার প্রতিবাদে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই মিছিল, এই মিছিলে আমরা বাঙালিদের পাশে আছি। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে নির্দেশ দেবে সেই নির্দেশকে সামনে রেখে আমরা বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপর যে নির্যাতন হচ্ছে তার বিরুদ্ধে আমরা পথে নেমেছি।
দাদা, আজকের এই বাইক র্যালিতে আপনার মাথায় হেলমেট দেখা গেল, কিন্তু কর্মীদের মাথায় হেলমেট দেখা গেল না।
সব হবে, সবাই পড়বে, চলতে চলতে সবাই পড়ে নেবে।
যুব তৃণমূলের জেলা সভাপতি অর্পণ মজুমদার জানান, বিজেপি শাসিত রাজ্যে বাঙালির উপর অতিরিক্ত অত্যাচারের প্রতিবাদে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিল।
আপনারা আপনারা দেখেছেন যে আপনারা দেখেছেন অনেকদিন ধরে আপনারা অনেকদিন ধরে লক্ষ্য করছেন যে বিজেপি শাসিত রাজ্যে বাংলা এবং বাঙালির বিরুদ্ধে যেভাবে বিজেপি কেন্দ্র বিজেপি এবং কেন্দ্রীয় শাসিত মানে যেসব রাজ্য আছে সেখানে বাংলা বাঙালির ওপর মানে একটু অতিরিক্ত অত্যাচার করছে, মারধর থেকে শুরু করে, এমনকি কালকেও ঘটনা দেখেছেন উড়িষ্যায় চারজন না পাঁচজন পরিযায়ী শ্রমিককে বেপরোয়াভাবে তাদেরকে অত্যাচার করেছে। তার বিরুদ্ধে আমরা আমি আমাদের হুগলী চুঁচুড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আজকে বাইক মিছিল করছি।
কিন্তু দেখা যাচ্ছে দাদা, বাইক মিছিলে তো পারমিশন পুলিশ থেকে হয় না, এটা কি করে করছেন আপনারা?
বাইক মিছিলের পারমিশন আপনারা হয়তো জানেন কিংবা বলতে পারবো না ঠিক, কিন্তু আশা করছি সবাই জানেন বাইক মিছিলের পারমিশন একমাত্র নির্বাচনের সময় তাদের বিধি থাকে, কিন্তু নির্বাচনের পরে যে অন্যান্য টাইমে বাইক মিছিলের কোনো পারমিশন লাগে না সেভাবে।
দেখা যাচ্ছে
রাজ্য সরকারেরই নিয়ম যে হেলমেট পরে বাইক চালাতে হবে, কিন্তু এখানে দেখা গেল কারোর মাথায় হেলমেট নেই।
হেলমেট নেই।
সেটা আমরা দেখছি, আমরা দলের সাথে কথা বলছি, যদি কিছু করা যায় তার ব্যবস্থা করছি।
নিয়ম আপনারাই ভাঙলে, কিন্তু নিয়মের জায়গাটা কে করবে? আপনাদের দেখা যাচ্ছে অধিকাংশ জনের হেলমেট নেই।
দাদা, হেলমেট নেই সেটা নিয়ে আমরা কথা বলছি দলের সঙ্গে, দেখি যদি কিছু করা যায় এর মধ্যে আমরা করে ব্যবস্থা করছি।
কিন্তু দেখা যাচ্ছে দাদা, আপনার যুব যে সাংগঠনিক হুগলি শ্রীরামপুর সাংগঠনিক যুব সভাপতিকে ওই এখানে দেখা যাচ্ছে না।
দেখুন, যুবর যে সভাপতি আছে হুগলি সাংগঠনিক জেলা যে সভাপতি আছে দিদি, দিদি জেলার জেলার নেত্রী, উনি জেলার কাজে অনেক জায়গায় অনেক জায়গায় দৌড়াতে হয়, তাকে আমরা হয়তো সে আজকে অন্য কোথাও প্রোগ্রাম আছে, তাই জন্য হয়তো সেখানে রয়েছে, কিন্তু দিদির সাথে আমার কথা হয়েছে, দিদি আমাকে চেয়েছে, দিদির সঙ্গে আমার দেখা করতে হবে। দেখা করার টাইম পাচ্ছি না, আমি নিজেও পাচ্ছি না, দিদিও পাচ্ছে না, কিন্তু দিদির সাথে আমার ফোনে রীতিমতো কথা হয়। আগাগোড়াও আমার সাথে ওনার সাথে সম্পর্ক ভালো ছিল, এখনও ভালো আছে।
তবে এই মিছিলে অনুপস্থিত ছিলেন চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়, নবনিযুক্ত শহর তৃণমূল সভাপতি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ও যুবনেত্রী প্রিয়াঙ্কা অধিকারী। বিজেপি জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাউ কটাক্ষ করে বলেন, বাংলা ও বাঙালি নিয়ে বিধায়কের ন্যূনতম মাথা ব্যথা নেই। যদি মাথা ব্যথা থাকতো তাহলে আমরা অনেক আগে দেখতে পারতাম যে ছাব্বিশ হাজার শিক্ষক তৃণমূল সরকারের জন্য চাকরি হারিয়ে গেছে, তাদের হয়ে রাস্তায় নামছেন বিধায়ক। আজ বিধায়ক মশাই বাইক মিছিল নিয়ে কারণ কারণ হচ্ছে তিনি বুঝতে পেরেছেন যে চুঁচুড়া বিধানসভা আর তার দলের গোষ্ঠী আন্দোলনের কারণে ক্রমশ তিনি কোণঠাসা হয়ে পড়েছেন, আর তার কারণে অস্তিত্ব জানান দিতে রাস্তায় বাইক মিছিল করে বেরোচ্ছে। আর এই বাইক মিছিল করতে গিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, একটারও মাথায় হেলমেট নেই। মানে তৃণমূল সরকার আইন তৈরি করছে আর তৃণমূলের দলবলরা তারা রোজ আইন হাতে তুলে নিয়ে ভাঙছে।
বাংলা বা বাঙালি নিয়ে বিধায়কের ন্যূনতম মাথা ব্যথা নেই। যদি মাথা ব্যথা থাকতো তাহলে আমরা অনেক আগেই দেখতে পারতাম যে ছাব্বিশ হাজার শিক্ষক যারা তৃণমূল সরকারের জন্য চাকরি হারিয়েছে তাদের হয়ে রাস্তায় নামতো বিধায়ক মশাই। আজকে বিধায়ক মশাই রাস্তায় বাইক মিছিল নিয়ে এই কারণে নামছে, কারণ তিনি বুঝতে পারছে চুঁচুড়া বিধানসভায় তার দলের গোষ্ঠী কোন্দলের কারণে তিনি ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছে, যার কারণেই এই অস্তিত্ব জানান দিতে রাস্তায় বাইক মিছিল করে বেড়াচ্ছে। আর এই বাইক মিছিল করতে গিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, একটারও মাথায় হেলমেট নেই। মানে তৃণমূল সরকার আইন তৈরি করছে আর তৃণমূলের দল বল তারা রোজ আইন হাতে নিয়ে আইন ভাঙছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।